আমার মতে বাংলাদেশ দলের প্রধান অস্ত্র রুবেল। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল লড়াইয়ে তিন পেসারকেই খেলানোর সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার সাথে রয়েছে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তবে তৃতীয় পেসার হিসেবে রুবেলকেই পছন্দ বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজনের। আমি মনে করি স্লগ ওভারে ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। মোস্তাফিজকে ওই সময়টায় প্রধান ভূমিকায় কাজ করতে হবে। দীর্ঘ সময় ধরে মাশরাফি আমাদের ওই জায়গাটায় সার্ভিস দিয়ে যাচ্ছেন। তবে আমি মনে করি স্লগ ওভারে রুবেলকেই প্রধান ভূমিকায় কাজ করতে হবে। দীর্ঘদিন ধরে সে ভালো বোলিং করে যাচ্ছে। আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজেও সে ভালো বোলিং করেছে। ওই সময়টায় রুবেলের বোলিং কাজে দেবে আমাদের জন্য। আগামী পহেলা জুন ওভালে স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে লড়বে বাংলাদেশ দল। সুজন জানান, এটি জ্বলে ওঠার সঠিক সময়। নিজেদের সেরাটা দিয়ে স্বাগতিক ইংল্যান্ডকেও হারানো সম্ভব বলে মনে করেন তিনি। আমার মতে আমাদের জ্বলে ওঠার সঠিক সময় এটি। কোচের সাথেও আমার কথা হয়েছে। দলও ভালো ছন্দে রয়েছে। ব্যাটিংয়ে দল ভালো করলেও বোলিং দিয়ে কিছুটা মাথা ঘামাচ্ছে আমাদের। ওভালের উইকেট সাধারণত ফ্ল্যাট উইকেট। আমাদের প্রথম ম্যাচ স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে এবং এই ম্যাচে আমাদেরকেই এগিয়ে রাখব। যদিও স্বাগতিক দেশ হিসেবে সুবিধা পাবে ইংলিশরা, তবে আমার বিশ্বাস আমরা তাদের হারাতে পারবো। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।